আজ আমরা এই ভিডিওতে জানব কোন খাবারে কতটা ভালো ও কতটা হাই কোয়ালিটি প্রোটিন পাওয়া যায়। কারণ যদি প্রোটিনের কোয়ালিটি ভালো না হয় তবে যে কোনো খাবারে যতই প্রোটিন থাকুক না কেন সেটা খাওয়ার কিন্তু মানেই হয় না। আর এখানে এটাও জানা দরকার, প্রোটিন শুধু মাসেল বিল্ড করার জন্যই নয়, hormone, enzyme, reproduction, tissue repair, চুল, হেয়ার আর স্কিনের জন্য অনেক প্রয়োজন হয়। আর এটাই কারণ যে সকল ব্যক্তিরা জিম বা কোনো এক্সারসাইজ করে না তাদের শরীরের জন্য 0.8 গ্রাম পার কেজি বডি ওয়েটের হিসেবে প্রোটিন নেওয়া অনেক গুরুত্বপূর্ণ। যার মানে হলো একজন 60 কেজি ওজনের ব্যক্তির সারাদিনে 40 থেকে 50 গ্রাম প্রোটিন নিজের খাবারের মাধ্যমে পূরণ করা অতি আবশ্যক। আর এই ভিডিওটি দেখার পর আপনি বুঝতে পারবেন কোন খাবারে কতটা প্রোটিন হয় আর কোন খাবারে পাওয়া প্রোটিন শুদ্ধ আর পিওর হয়। আর আজ এই ভিডিওতে আমরা প্রোটিন থাকা 10টি খাবারকে বেছে নিয়েছি এবং সেগুলোর মধ্যে থাকা প্রোটিনের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই জানার চেষ্টা করব। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম Healthy Life & Style. কিন্তু এখানে প্রশ্ন হলো যে কোনো খাবারে প্রোটিনের কোয়ান্টিটির সাথে সাথে তার কোয়ালিটির দিকে নজর রাখা কেন প্রয়োজন? বন্ধুরা, হাই কোয়ালিটি প্রোটিনের ফায়দা এই যে সেটাকে আপনি সারাদিনে প্রোটিনের ইনটেকের হিসেবে প্রতিদিন খেতে পারবেন, কিন্তু লো কোয়ালিটি প্রোটিন কখনো কখনো বা লিমিট অনুসারে খাওয়া উচিত। প্রোটিনের কোয়ালিটিকে চারটে শব্দের মাধ্যমে বোঝা যেতে পারে। প্রথম, প্রোটিন পার্সেন্টেজ। যে প্রোটিন ফুডে কার্বোহাইড্রেট এবং ফ্যাটের মাত্রা কম থেকে থাকে সেই প্রোটিনকে অনেক ভালো এবং গুড কোয়ালিটি প্রোটিন বলা যায়। আর এই ধরনের প্রোটিনকে লিন সোর্স অফ প্রোটিনও বলা হয়ে থাকে। দ্বিতীয় হলো amino acid profile. Protein amino acid দ্বারা তৈরি হয় আর আমাদের শরীরে 9 ধরনের এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিডের প্রয়োজন রয়েছে, যেটা কিনা আমাদের খাবারের মাধ্যমে পূরণ করা প্রয়োজন। আর হাই কোয়ালিটি প্রোটিন আমরা তাকে বলতে পারি যার মধ্যে পুরো 9 ধরনের অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়। তৃতীয়, ডাইজেস্টিবিলিটি। খাবার পেটে গিয়ে ভেঙে পচনের প্রক্রিয়াতে আসাকে ডাইজেস্টিবিলিটি বলা হয়। এই জন্য যে প্রোটিন ফুড খুব তাড়াতাড়ি এবং খুব সহজে আমাদের পেটে গিয়ে ভেঙে যায় বা পচন ক্রিয়া শুরু করে তাকে আমরা হাই কোয়ালিটি প্রোটিন হিসেবে ধরব। চতুর্থ, প্রোটিনের বায়োলজিক্যাল ভ্যালু। খাবার পেটে ভেঙে পচনক্রিয়া ঘটার পর আমাদের স্মল ইন্টেস্টাইনে পৌঁছে যায়, যার বাংলা মানে হলো ক্ষুদ্রান্ত। আর এটি সেই খাবার থেকে টেনে পৌষ্টিক তত্ত্বকে রক্তে মিশিয়ে দেয়। তখন এই প্রক্রিয়াকে অ্যাবজর্বেশন বলা হয়। কিন্তু যখন আমরা প্রোটিন জাতীয় খাবার খেয়ে থাকি তখন সেটার পুরোপুরি আমাদের রক্তে মেশে না, তার মধ্যে কিছুটা রক্তে মিশে কাজে আসে আর কিছুটা ব্যবহার না হয়ে শরীর থেকে বাইরে বেরিয়ে যায়, বা বলা যেতে পারে সেটা ওয়েস্ট হয়ে যায়। আর প্রত্যেকটা খাবারের বায়োলজিক্যাল ভ্যালু আলাদা আলাদা হয়ে থাকে। এই জন্য যেই খাবারে থাকা মজুদ প্রোটিন যত বেশি আমাদের রক্তে মিশবে সেই প্রোটিন ফুডের কোয়ালিটিও তত বেশি মনে করা হবে, আর এটাকেই প্রোটিনের বায়োলজিক্যাল ভ্যালু বলা হয়। এবার আমরা এই চারটে শব্দের ওপরেই 10টা প্রোটিন ফুডের নিখুঁত আলোচনা করব, যে কোন খাবারে কতটুকু আর কত ভালো প্রোটিন রয়েছে, আর তার সাথে আমি এটাও বলবো আপনি এই খাবারকে কখন আর কতটুকু মাত্রায় ব্যবহার করবেন। শুরু করি নাম্বার 10 দিয়ে, লিগিউমস। বন্ধুরা, বিনস, রাজমা, ছোলা এবং আমাদের চেনা প্রত্যেকটা ডাল এই লিগিউমসের ক্যাটাগরিতে চলে আসে। আর প্রত্যেক 100 গ্রাম লিগিউমসে 20 থেকে 25 গ্রাম প্রোটিন পাওয়া যায়, অল্প মাত্রায় ফ্যাট আর 55 থেকে 60 গ্রাম কার্বোহাইড্রেট পাওয়া যায়। তো এখানে বোঝা যাচ্ছে এখানে প্রোটিনের ভ্যালু বেশ অনেকটাই রয়েছে। এবার যদি বলি কোয়ালিটি প্রোটিনের চারটে শব্দের মধ্যে এটা কিন্তু শুধু একটা বিষয়ে পাশ করতে পারে, আর তিনটেতে কোথাও না কোথাও ফেল করে যায়। 3 নম্বরে পাশ হয় কারণ এর মধ্যে ফ্যাট কম থাকার জন্য এটা খুব তাড়াতাড়ি ডাইজেস্ট হয়, মানে খুব তাড়াতাড়ি পাচন প্রক্রিয়া শুরু করতে পারে। আর বাকি তিনটেতে ফেল হয় কারণ প্রথমত এটাতে প্রোটিনের সাথে সাথে কার্বোহাইড্রেটও প্রচুর মাত্রায় পাওয়া যায়, আর তার জন্য একে লিন সোর্স অফ প্রোটিন বলা চলে না। আর দ্বিতীয়, এর মধ্যে পাওয়া প্রোটিনের বায়োলজিক্যাল ভ্যালু অনেক কম হয়ে থাকে, কারণ এটা শরীরে গিয়ে পাচন হবার পর এর মধ্যে থাকা প্রোটিন 50% আমাদের শরীরে অ্যাবজর্ব হতে পারে আর বাকিটা ওয়েস্ট হয়ে যায়। আর চতুর্থ, এর মধ্যে মেথোনিন নামের অ্যামিনো অ্যাসিড ডাল, রাজমা আর ছোলাতে থাকে না। তবে কিন্তু এগুলোকে ভাত বা রুটির সাথে যদি খাওয়া হয় তবে কিন্তু সেটাও এরা পূরণ করে ফেলে। তাই আমরা এটাকে দুটো দিক থেকে পাশ করাতে পারি, কিন্তু বাকি দুটোতে এরা কোথাও না কোথাও পেছনে থেকে যায়। এই জিনিসগুলো সারাদিনে 50 থেকে 60 গ্রামের বেশি ব্যবহার করা একদম উচিত নয়, আর বিশেষ করে যদি আপনি ফ্যাট লস করছেন, কারণ এর মধ্যে প্রথম থেকেই কার্বোহাইড্রেটের মাত্রা অনেক বেশি থাকে, আর এটাকে কমপ্লিট প্রোটিন বানানোর জন্য রুটি বা ভাতের সাথে খাওয়ার ফলে কার্বোহাইড্রেটের মাত্রা আরও বেড়ে যায়। এই জন্য এটা লিমিটেই ব্যবহার করা ভালো। এগুলো আপনি সকালের খাবারে বা দুপুরের খাবারে অল্প মাত্রায় ব্যবহার করতে পারেন। Number 9, red meat. এখানে গরু, ভেড়া, ছাগলের মাংসের কথা বলা হচ্ছে। 100 গ্রাম চর্বি ছাড়া মাংসতে 26 গ্রাম প্রোটিন আর 15 গ্রাম ফ্যাট পাওয়া যায়। এটাকে আমি 9 নম্বরে রাখার কারণ এটাও কিন্তু শুদ্ধ প্রোটিন নয়, আর কোয়ালিটি প্রোটিনের দিক থেকে এটা কেবল দুটি বিষয়েই পাশ করতে পারে, আর এটাও দুটো বিষয়ে কোথাও না কোথাও পিছনে থেকে যায়।
দুটো বিষয়ে পাশ করে, কারণ প্রথমত এটা কমপ্লিট প্রোটিন, কারণ এর মধ্যে 9 ধরনের অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়। আর দ্বিতীয়, এর বায়োলজিক্যাল ভ্যালু খুব ভালো হয়ে থাকে, কারণ এটা শরীরে হজম হওয়ার পর 80% প্রোটিন আমাদের শরীরে অ্যাবজর্ব হয়ে যায়। আর যে দুটো পেছনে রয়ে যায় সেটাতে প্রথমত এর মধ্যে প্রোটিনের সাথে সাথে ফ্যাটও প্রচুর মাত্রায় রয়েছে, এই জন্য এটাকে lean source of protein food বলা চলে না। দ্বিতীয়ত, ফ্যাট বেশি হবার জন্য এটা হজম হতেও বেশ মুশকিল হয়। যদি বলা হয় এটার ব্যবহার, তবে আপনি এটা প্রতিদিন খাবারে নেবেন না, কারণ এর মধ্যে স্যাচুরেটেড ফ্যাট অনেক বেশি হয়, যার ফলে এটা বেশি মাত্রায় ব্যবহার করলে এটা শরীরে বাজে কোলেস্টেরলের মাত্রাকে বাড়াতে পারে। তাই এটা আপনি কখনো সখনো ব্যবহার করতে পারেন, তবে কন্টিনিউ ব্যবহার করবেন না। নাম্বার 8, পিনাট বা বাদাম। এটাতে প্রতি 100 গ্রামে 26 গ্রাম প্রোটিন, 16 গ্রাম কার্বোহাইড্রেট, 50 গ্রাম ফ্যাট থেকে থাকে। এর মধ্যে প্রোটিন ভালো মাত্রায় পাওয়া গেলেও সাথে ফ্যাটও অনেক মাত্রায় রয়েছে। যদিও এর মধ্যে থাকা ফ্যাট আনস্যাচুরেটেড হয়ে থাকে, তাই এটাকে লিমিট অনুসারে যদি ব্যবহার করা হয় তবে এটা শরীরে ভালো গুণও প্রদান করবে। এই জন্য এটাই কারণ যে বাদাম শুধু প্রোটিনেরই নয়, হেলদি ফ্যাটের প্রাইমারি সোর্সও বলা হয়ে থাকে। যদি বলি প্রোটিনের কোয়ালিটি, তবে এটা কোয়ালিটি প্রোটিনের 4টে শব্দের মধ্যে সব কটাতেই কোথাও না কোথাও পেছনে থেকে যায়। কারণ প্রথমত এটা লিন প্রোটিন নয়, কারণ এতে ফ্যাটের সাথে সাথে কার্বোহাইড্রেটও রয়েছে, আর এর ডাইজেশন এবং বায়োলজিক্যাল ভ্যালুও অনেক কম রয়েছে। সাথে এর মধ্যে পুরো 9 ধরনের অ্যামিনো অ্যাসিডও পাওয়া যায় না। তবে বাদামকে যদি কোনো শস্য জাতীয় খাবার যেমন যব, গম, ধান, ওটস ইত্যাদির সাথে খাওয়া হয়, তবে কিন্তু এটা কমপ্লিট সোর্স অফ প্রোটিন হয়ে যায়। এই জন্য এটাই কারণ যারা এক্সারসাইজ করে তারা পিনাট বাটারকে পাউরুটির সাথে খেয়ে থাকে, যার ফলে সেটা কমপ্লিট প্রোটিনে পরিণত হয়। এই জন্য এটাকে আমরা একটা বিষয়ে পাশ করাতেই পারি, কিন্তু তবুও কোয়ালিটি প্রোটিনের দিক থেকে 3টি বিষয়ে এটা পেছনে থেকে যায়। যদি ওভারঅল দেখা যায় তবে বাদাম একটা healthy food, যেটা অল্প ব্যবহার করা যেতে পারে, কিন্তু এখানে খেয়াল রাখতে হবে বাদাম কিন্তু টপ অ্যালার্জি ফুডের মধ্যেও আসে। আর এই জন্য যদি আপনার ফুড অ্যালার্জি হয় তবে এটা বুঝে শুনেই ব্যবহার করবেন। একদিনে এক মুঠো বাদাম বা 2 চামচ পিনাট বাটার সারাদিনে যে কোনো সময় ব্যবহার করা যেতে পারে। নাম্বার 7, পনির। 100 গ্রাম পনিরে 18 গ্রাম প্রোটিন থেকে থাকে, 2 গ্রাম কার্বোহাইড্রেট আর 21 গ্রাম ফ্যাট পাওয়া যায়। এটা কোয়ালিটি প্রোটিনের 4টের মধ্যে দুটোতে পাশ করে যায়, কিন্তু দুটোতে পিছিয়ে থাকে। দুটোতে পাশ হয় কারণ এটা কমপ্লিট সোর্স অফ প্রোটিন, কারণ এতে 9 ধরনের অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়।
আর দ্বিতীয়, পনিরের মধ্যে থাকা প্রোটিনের বায়োলজিক্যাল ভ্যালু অনেক বেশি হয়ে থাকে, যার ফলে 80 থেকে 85% প্রোটিন আমাদের শরীরে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। আর দুটো দিকে এটা পেছনে থেকে যায়, কারণ এর মধ্যে প্রোটিনের সাথে সাথে ফ্যাটও বেশ মাত্রায় রয়েছে, এই জন্য এটাকে লিন প্রোটিন সোর্স বলা যায় না। আর সাথে ফ্যাট বেশি থাকায় এটা হজম হওয়ার সময় পেট ভারী লাগে এবং অনেকটা সময় লাগে। আর এতে স্যাচুরেটেড ফ্যাট বেশি হওয়ার জন্য এটাকে 50 থেকে 80 গ্রামের বেশি ব্যবহার করা উচিত নয়। এটা সপ্তাহে 2 থেকে 3 বার সকালের খাবারে বা দুপুরের খাবারে পরিমাণ মতো ব্যবহার করা যেতে পারে। নাম্বার 6, সয়াবিন। 100 গ্রাম সয়াবিনে 52 গ্রাম প্রোটিন, 33 গ্রাম কার্বোহাইড্রেট আর ফ্যাট না থাকার মতোই থাকে। যদিও সয়াবিন এমন একটা খাবার যেটাতে সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায়, কিন্তু যদি বলা হয় প্রোটিনের কোয়ালিটির কথা, তবে সেই বিষয়ে কোয়ালিটি প্রোটিনের 4টে শব্দের মধ্যে শুধু দুটো শব্দতে এটা পাশ করে আর দুটোতে কোথাও না কোথাও পেছনে থেকে যায়। দুটোতে পাশ করে কারণ প্রথমত এটা কমপ্লিট সোর্স অফ প্রোটিন, কারণ এতে পুরো 9টা অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়। আর দ্বিতীয়, এটাতে ফ্যাটের মাত্রা কম হওয়ার জন্য ডাইজেস্ট হতেও বেশ সুবিধা হয়। আর বাকি দুটোতে এটা পেছনে থাকে কারণ এটা লিন প্রোটিন সোর্স নয়, কারণ এতে প্রোটিনের সাথে সাথে কার্বোহাইড্রেট অনেক মাত্রায় রয়েছে, এই জন্য এটাকে লিন সোর্স অফ প্রোটিন বলা যায় না। আর দ্বিতীয়, সোয়াবিনে থাকা প্রোটিনের বায়োলজিক্যাল ভ্যালু তত বেশি হয় না, যার ফলে এটা হজম হবার পর 60% আমাদের শরীরে অ্যাবজর্ব হতে পারে আর বাকিটা ওয়েস্ট হয়ে যায়। সাথে সোয়া প্রোডাক্টে ন্যাচারালি ফাইটোস্ট্রোজেন্স নামের হরমোনস থেকে থাকে, তাই এটা বেশি খাবারে নিলে এটা শরীরের হরমোনসকে বিগড়তে পারে, কিন্তু তবুও সারাদিনে 50 গ্রাম সোয়াবিন সেফ বলা যেতে পারে। নাম্বার 5, এগ বা ডিম। এক পিস ডিমে 6 গ্রাম প্রোটিন আর 5 গ্রাম ফ্যাট থেকে থাকে। এটা কোয়ালিটি প্রোটিনের মধ্যে দুটোতে পাশ করে আর দুটোতে কোথাও না কোথাও পিছিয়ে থাকে, কারণ ডিম একটা কমপ্লিট প্রোটিন ফুড হওয়ার সাথে সাথে এর বায়োলজিক্যাল ভ্যালুও অনেক হাই হয়ে থাকে, কারণ ডিম হজম হবার পর তার পুরোটাই আমাদের শরীরে অ্যাবজর্ব হয়ে যায়। আর দুটোতে এটা এই কারণে পেছনে থেকে যায় কেননা এতে প্রোটিনের সাথে সাথে ফ্যাটও অনেক মাত্রায় রয়েছে, তাই একে লিন সোর্স অফ প্রোটিন বলা যায় না। আর সাথে এতে ফ্যাট বেশি হবার জন্য এটা হজম হতে একটু হেভি হয়ে পড়ে। যদি আপনি ডিম হলুদ অংশের সাথে খাচ্ছেন তবে সারাদিনে 2 থেকে 3টের বেশি ব্যবহার করা উচিত নয়। আর যদি আপনি ওয়েট ট্রেনিং করছেন তবে সেক্ষেত্রে 2 থেকে 3টে ডিম আরও এক্সট্রা বেশি বাড়ানো যেতে পারে। তবে ডিম আপনি যখন খুশি ব্যবহার করতে পারেন, কিন্তু সবথেকে ভালো এটা সকালের খাবারে খাওয়া। নাম্বার 4, কাউ মিল্ক বা গরুর দুধ। অর্ধেক লিটার গরুর দুধে 17 গ্রাম প্রোটিন থাকে, 5 গ্রাম ফ্যাট 26 গ্রাম কার্বোহাইড্রেট থেকে থাকে। কোয়ালিটি প্রোটিনের 4টে ধাপে গরুর দুধ 3টেতে পাশ করে যায়। 3টে দিকে পাশ এই জন্য হয়, প্রথমত এটা কমপ্লিট প্রোটিন ফুড, দ্বিতীয়ত এটা হজম হতে না সহজ না মুশকিল, তাই এটাকে ডাইজেস্টিবিলিটিতে আমরা মিডিয়াম মেনে চলতে পারি। আর তৃতীয়, দুধে থাকা প্রোটিনের বায়োলজিক্যাল ভ্যালু অনেক বেশি হয়ে থাকে, যার ফলে এটা হজম হবার পর 91% আমাদের শরীরে অ্যাবজর্ব হয়ে যায়। আর অন্যদিকে এটা পেছনে থেকে যায়, কারণ এতে প্রোটিনের সাথে সাথে কার্বোহাইড্রেটও অনেক মাত্রায় রয়েছে। এই জন্য একে lean source of protein food বলা যায় না। যদি আপনি এক্সারসাইজ করেন তবে 0.75 লিটার থেকে হাফ লিটার দুধ আপনার জরুরি মতো পান করতে পারেন। আর আরও ভালো হয় এটা রাতে শোবার আগে ডিনারের আধ ঘন্টা বা 1 ঘন্টা পর 1 গ্লাস দুধ পান করতে পারেন। নাম্বার 3, ফিশ বা মাছ। যদিও আলাদা আলাদা মাছে প্রোটিনের কোয়ালিটিও আলাদা আলাদা রয়েছে, কিন্তু যে মাছ ভেতর থেকে যত বেশি সাদা হয় তার মধ্যে প্রোটিনের ভ্যালু এবং ভালো কোয়ালিটির প্রোটিন তার মধ্যে পাওয়া যায়। যেমন তেলাপিয়া, পমফ্লেট, রুই আর কাতলাদের মতো কিছু মাছে হাই কোয়ালিটি প্রোটিন পাওয়া যায়। এই ধরনের মাছের 100 গ্রামে প্রোটিন ভ্যালু 17 থেকে 25 গ্রাম থাকে। কার্বোহাইড্রেট আর ফ্যাট একদম নেই বললেই চলে। যদি বলা হয় প্রোটিনের কোয়ালিটির ওপর, তবে এটা কোয়ালিটি প্রোটিনের 4টে ধাপে এটি পাশ করে যায়। এই জন্য প্রতিদিন 100 গ্রাম মাছ খাওয়া যেতেই পারে। নাম্বার 2, চিকেন ব্রেস্ট বা মুরগির মাংসের বুকের অংশটা। বন্ধুরা, চিকেনের অন্য বডি পার্টে প্রোটিনের সাথে সাথে ফ্যাটও মজুদ থাকে, কিন্তু চিকেনের বুকের অংশে হাই কোয়ালিটি প্রোটিন পাওয়া যায়। এই জন্য 100 গ্রাম চিকেন ব্রেস্টে 31 গ্রাম প্রোটিন, 0 গ্রাম কার্বোহাইড্রেট আর একদম না থাকার মতো ফ্যাট পাওয়া যায়। এই জন্য কোয়ালিটি প্রোটিনের 4টি ধাপে এটিও পাশ করে যায়। চিকেন ব্রেস্টে হাই কোয়ালিটি প্রোটিন হওয়ার জন্য বেশিরভাগ বডি বিল্ডার এটাকে ব্যবহার করেই থাকে। আর আপনি যদি চান তবে আপনার জরুরি মতো 50 থেকে 100 গ্রাম চিকেন ব্রেস্ট আপনি আপনার খাবারে ব্যবহার করতে পারেন। আর এটা দিনের 3টে সময়ের মধ্যে যে কোনো সময় খেতে পারেন। ফাইনালি এবার কথা বলি নাম্বার 1 নিয়ে, যেটা হলো এগ হোয়াইট বা ডিমের সাদা অংশ। ডিমের সব ফ্যাট আর কোলেস্টেরল ডিমের হলুদ অংশে থেকে থাকে, কিন্তু যদি হলুদ অংশকে বের করে দিই তবে কিন্তু সেটা শুদ্ধ প্রোটিনে কনভার্ট হয়ে যায়। একটা ডিমের সাদা অংশে 4 গ্রাম প্রোটিন পাওয়া যায় আর ফ্যাট এবং কার্বোহাইড্রেট একদম থাকেই না। আর এই জন্য এটাকে এত শুদ্ধ এবং পিওর প্রোটিন বলা হয়। কোয়ালিটি প্রোটিনের দিকেও এটা কিন্তু 4টি ধাপেই পাশ করে যায়। আর এটার ভালো দিক হলো আপনি কোনো মশলা ছাড়াই এটাকে সেদ্ধ করেও খেতে পারেন। এই জন্য ঠান্ডা এবং গরমকালে এটাকে ব্যবহার করা যায় এবং সাথে সকাল, দুপুর, সন্ধে এবং রাতে এক্সারসাইজের আগে এবং এক্সারসাইজের পর এটাকে ব্যবহার করা যেতেই পারে। আর শুধু এই নয়, আপনার ওজন এবং সারাদিনের প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য আপনি এটাকে রোজ 5 থেকে 10 এবং 20টা এগ হোয়াইট খেতে পারেন। কিন্তু এখানে খেয়াল রাখবেন, এতক্ষণ আমি যা ভিডিওতে বলেছি সেসব একদিনে ব্যবহার করবেন না, বরং এই সব খাবারের মধ্যে যেটা আপনার পছন্দ হবে সেটাকে সপ্তাহে ঘুরিয়ে ফিরিয়ে আপনার প্রোটিনের চাহিদা পূরণ করতে ব্যবহার করবেন। তো আজ এই অবধি এতটা ভিডিও যখন দেখেছেন তখন নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে, তবে লাইক অবশ্যই করবেন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, get fit, stay healthy.